চলে যাচ্ছে, শুরু হয়ে গেছে কিন্তু আমাদের মেসেজ। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভাইয়ের শরীর কিন্তু অনেক হার্ড, তারপরে একটু ভালোবাসা দেওয়ার জন্য কিন্তু ব্যস্ত। যার যার লাগবে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে আরেকটা সমস্যা, তাদের লাইট নেই, অন্ধকার জীবন।
ময়লা অনেক ময়লা।
হ্যাঁ, ব্যথা লাগতেছে, চলবে?
হুম। হুম।
হ্যাপি ভাইয়া আপনি?
হুম।
হ্যাঁ, দেখতে থাকুন।
আমাদের সুইটি আপু আমার ভাইয়ের মালিশ করতেছে।
বলেন বলেন, কথা বলেন, কেমন লাগতেছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাপি?
হ্যাঁ, অনেক হ্যাপি। আমার ভাই দিয়ে অনেক হ্যাপি।
তাই সবাইকে দেবো একটু একটু করে, সবাই দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। চলে আসলাম কামপুরা যেতে, কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে। হয়তো আপনারা হাজারো টাকা হাজারো জায়গায় নষ্ট করেন, কিন্তু আপনারা শরীর চর্চা কেউ করেন না। তো আমাদের এখানে আসলে আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। সবাই মানে সম্পূর্ণ শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখলে আরো ভালো লাগবে। তো ভাইয়া আপনার কেমন লাগছে?
হুম, অনেক ভালো।
সত্যি
হুম।
চলবে?
হুম।
ভাইয়ের নাকি ভালো লাগতেছে, আর আপনাদের লাগলে আপনারা অবশ্যই অবশ্যই করবেন। মানে এদের বাসাতে লাইট নেই, তারপরে ফ্যান তো নেই, একদম অশান্তি। আর প্রবাস জীবন তো আপনারা সবাই জানেন। ভাইয়ের মনে হয় অ্যালার্জি আছে, মোটামুটি পিঠের অবস্থা একদম শেষ।
হুম।
ভাবি নাই তো, তার জন্য খালি অ্যালার্জি।
ভাবিনি তার জন্য অ্যালার্জি। সমস্যা নেই, এখন থেকে আমাকে দাওয়াত দিবেন মাঝে মাঝে। আমি আসবো আপনাদের বাসায়, কোনো বায়না দিতে হবে না, এমনিতে ভালোবাসা দিলেই হবে। আর ভাই বোনের ভালোবাসা সবচেয়ে পৃথিবীর মধুর ভালোবাসা। আর এটাই হচ্ছে আমার খালাতো ভাই। আপনাদেরকে যে বলছিলাম আমার খালাতো ভাইয়ের বাসায় যাব, সেই খালাতো ভাই হচ্ছে এইটা। আর এখন বাজে রাত্র 11টা মালয়েশিয়ান টাইম। তো আমি এখানে চলে আসলাম কামপুরা যেতে। অবশ্যই সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন সাথে থেকে, অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। সাতজন সবই দেখাবো এই ভিডিওর মাঝে, সবাই খেয়াল করবেন। আর প্রবাসী ছেলেদের গা টিপলে যে সেই মজা লাগে কিন্তু।
ব্যথা লাগে নাকি? আপনার শরীর তো মেলা শক্ত।
না,
এরকমের কাস্টমার মাঝে মধ্যে দুই একটা আসে, আর আজকে তো আমি চলে আসলাম আপনাদের বাসায়।
সুইটি আপু ভালোবাসে তো খালাতো ভাই, তার জন্য সেই ছুটে চলে আইছে।
খালাতো ভাই বোনের ভালোবাসা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালোবাসা, এরকম আর ভালোবাসা হয় নাকি? এসছে রুমে আবার ছাড় পোকা আছে নাকি?
না,
বিছনার পাশ কালা কালা লাগে
আগে ছিল,
আরে তেল, খালি তেল মারছি, ওই যে তেল দেখছি।
তাই।
এক জায়গাতে এক জায়গাতে এক জায়গায় তো সব নতুন নতুন আমাদের সাথে
এই যে সুইটি আপু আপনার
কমছে এখন নাকি এখন আছে?
রং কারণ কিনতে রং নাই।
যন্ত্র,
এই যে দেখছেন
সুইটি আপুর যন্ত্র।
নতুন
ক্লাব আকার।
আরে ঘরে শুটিং চলতেছে, আপনারা লাইট অফ করতেছে,
আরে
আপনারা খুঁজতেছে।
গলা
মানি মানি সাতন দাম লিমা।
পারলাম আর দিতে পারবে শর্টকাট, কষ্ট হয় না। দেখছেন এই যে আমার যান্ত্রিক তন্ত্র, সবাই পাবেন এটা। আর সবাই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেই গরম, ভাইদের বাসাতে এতটা গরম বাবা। ভিডিওটা শেষে কিন্তু অনেক মজা আছে, সবাই একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
চাইলে আপনারা আসতে পারেন, সমস্যা নেই। যারা যারা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। খালাতো ভাই কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়ছে, খালাতো বোনের হাতের ভালোবাসা পেয়ে। কার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি আপনারা আসতেছেন আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। তো এখানে আসলে সবার অনেক অনেক ভালো লাগবে আশা করি। আর ভালো লাগা থেকেই কিন্তু প্রতিটা মানুষের ভালোবাসার স্বপ্ন পূরণ হয়, স্বপ্ন হয়। আর আসবেন আপনারা, আপনাদের সবার অনেক ভালো লাগবে এখানে আসলে। শুধু অনলি বডি মেসেজ যারা করতেছেন শুধু তাদের জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। আমি বর্তমানে কামপুরা যেতে আছি, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমার খালাতো ভাই কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়ছে।
সবাইকে ধন্যবাদ।